ঢাকা থেকে দুবাইগামী বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাইকারী কথিত মাহাদির পরিচয় মিলেছে। তার নাম মাহমুদ পলাশ, বয়স ২৪। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামের পিয়ার জাহানের ছেলে পলাশ। জানা গেছে, ২০১১ সালের দিকে স্থানীয় তাহিরপুর দাখিল মাদ্রাসা থেকে দাখিল পাশ করে সে। এরপর সোনারগাঁও ডিগ্রি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি হলেও পড়াশোনা শেষ করতে পারেনি। পলাশের বাবা ১৯৯০ সাল থেকে বিদেশে থাকতেন। প্রথমে কুয়েত এবং পরে সৌদি আরবে ছিলেন তিনি। প্রবাসী বাবার দেওয়া টাকা পয়সা নিয়ে উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন পলাশ। এর মধ্যে নাচ গান থেকে শুরু করে চলচ্চিত্র শিল্পে জড়ান তিনি। কয়েকটি শর্ট ফিল্মও তৈরি করেন বলে জানায় তার পরিবার। একটা সময় বাসা ছেড়ে ঢাকায় চলে আসেন পলাশ। বাড়িতে তেমন যেতেন না, মাঝে মধ্যে টাকার প্রয়োজন হলে বাড়ি যেতেন। পলাশের বাবা গত ৭ বছর আগে বিদেশ থেকে স্থায়ীভাবে দেশে চলে আসেন। এলাকায় একটি মুদি দোকান দিয়ে জীবিকা নির্বাহ করছেন তিনি। পলাশরা ৪ ভাই বোন, তারা ৩ বোন এবং ১ ভাই। মা রেনু আক্তার গৃহিণী। পলাশের বাবা বলেন, গত ২০-২৫ দিন আগে বাড়িতে আসে পলাশ। সাধারণত বাড়িতে এসে এতদিন থাকত না। গত ২০-২৫ দিনে অনেকটা পাল্টে যায় সে। মসজিদে যাওয়া আসা করে, এমনকি আজানও দিয়েছে। তিনি জানান, গত শুক্রবার বাসা থেকে বিদায় নেওয়ার সময় তার মাকে বলে যায়, ভ্রমণ ভিসায় আমি দুবাই যাচ্ছি। তবে দুবাই যাওয়ার বিষয়ে বাবাকে কিছু বলেননি পলাশ। তার বাবা বলেন, ছেলের উচ্ছৃঙ্খল জীবন নিয়ে তিনি এতটাই অতিষ্ঠ ছিলেন যে তিনি চেয়েছেন হয় ছেলে ভালো হোক, না হয় মারা যাক। রোববার রাতে সোনারগাঁও থানার উপপরিদর্শক আবুল কালাম আজাদ পলাশের বাসায় এসে একটি ছবি দেখিয়ে তার বাবাকে বলেন, এটা আপনার ছেলে কিনা। এসআই আবুল কালাম বলেন, পুলিশ হেডকোয়ার্টার থেকে একটি তথ্য আসে যে মেহেদি বা মাহাদি হাসান নামের বা এ ধরনের কেউ দুবাই যাবে এমন কেউ সোনারগাঁওয়ে আছে কিনা। পাশাপাশি মৃতদেহের একটি ছবি পাঠানো হয়েছিল। ওই ছবি নিয়ে তিনি রাতে পলাশদের বাড়িতে গেলে তার পরিবার পরিচয় নিশ্চিত করে। পরে ছবি দেখে এবং দুবাই যাওয়ার বিষয়টি মিলিয়ে পরিবার নিশ্চিত হয় নিহত ব্যক্তি মাহমুদ পলাশ। প্রসঙ্গত, ঢাকা থেকে দুবাইগামী বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খী উড়োজাহাজ রোববার ছিনতাইকারীর কবলে পড়েছিল। প্রায় ২ ঘন্টার টানটান উত্তেজনার পর সন্ধ্যা ৭:৩০টার দিকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজটি ছিনতাই চেষ্টার অবসান হয়। কমান্ডো অভিযানে উড়োজাহাজে থাকা অস্ত্রধারী তরুণ নিহত হন। টিকিটে তার নাম মোহাম্মদ মাজিদুল বলে প্রাথমিকভাবে জানানো হয়েছিল।
এর আগে উড়োজাহাজটি থেকে যাত্রী ক্রুসহ সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। এ সময় বিমানবন্দর এলাকায় ভিড় করে অসংখ্য মানুষ। এই ঘটনায় ৭টি অভ্যন্তরীণ ফ্লাইট বাতিল করা হয়। প্রায় ৪.৫ ঘণ্টা বন্ধ থাকার পর রাত ১০টার দিকে বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়। এদিকে এক খবরে জানা গেছে, কোর্ট ম্যারেজ করেছিলেন অভিনেত্রী শিমলা ও বিমান ছিনতাইয়ের চেষ্টাকালে চট্টগ্রামে নিহত পলাশ আহমেদ ওরফে মাহাদি। তাদের বিয়ের সেই সার্টিফাইড কপি পুলিশের হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ২০১৮ সালে ৬ মার্চ তাদের বিয়ে হয়। এর আগে পলাশের সঙ্গে অভিনেত্রী শিমলার বেশ কিছু ঘনিষ্ঠ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। পাশাপাশি পলাশের পরিবার দাবি করে পলাশের স্ত্রী ছিলেন শিমলা। এবার কোর্ট ম্যারেজের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পর বিয়ের বিষয়টি নিশ্চিত হওয়া গেল। এদিকে নিহত মাহাদি ওরফে পলাশ আহমেদের লাশ বাড়িতে আনবেন না বলে জানিয়েছেন তার বাবা পিয়ার জাহান সর্দার। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, অবাধ্য ছেলের লাশ আনব না, দাফনও করব না। ও সারা জীবন আমাদের জ্বালিয়েছে, মরে গিয়েও আমাদের সবার কাছে ছোট করে গেল। সোমবার দুপুরে পলাশের গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরিজপুরের দুধঘাটা গ্রামে গেলে সাংবাদিকদের কাছে তার বাবা পিয়ার জাহান এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে পিয়ার জাহান বলেন, খবর পেয়ে সকাল থেকেই শত শত মানুষ আমার বাড়িতে ভিড় করছেন। এটা আমার জন্য চরম লজ্জার। আমি মানুষের সামনে মুখ দেখাবো কি করে? প্রসঙ্গত, রবিবার সন্ধ্যায় ঢাকা থেকে দুবাইগামী বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খীর ফ্লাইটটি ছিনতাইয়ের চেষ্টা করে অস্ত্রধারী পলাশ। পরে কমান্ডো বাহিনীর অভিযানে তিনি নিহত হন।